হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো আর আমিও ভীষণ ভালো রয়েছি। তো আজকে আমি চলে এসেছি দামোদরের পাড়ে ঘুরতে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
যাবে ওখানে?
যাবো, নিয়ে যাবে?
ভয় খাবে না তো?
না না,
ডেঞ্জারাস কিন্তু।
ডেঞ্জারাস জায়গা যেতেই তো ভালো লাগে।
এই দিক দিয়ে জল বেরিয়ে ওই নদীতে গিয়ে পড়তো, এখন এগুলো সব ভগ্নপ্রায় অবস্থা।
ওইখানেই যাবো, চলো
আর এই দিকটা দেখে নাও একবার, নদীর এই দিকটা কেন, এই দিকটা
চলো। ভয় পেয়ে গেছি, ছাগলে গাছ খাচ্ছে। এই সাহস নিয়ে আমি ওইখানে যাব।
ছাগল।
দেখো ছাগলটা গাছ খাচ্ছে, খুব সুন্দর লাগছে না? মজা দেখো। চলো ওখানে চলো।
দেখো বন্ধুরা, আমি এখন বাঁধ থেকে নিচের দিকে নামছি, মানে জলের দিকে নামছি। আর এই যে রাস্তাটা না ভীষণ দুর্গম, সিঁড়িগুলো প্রায় নষ্টই হয়ে গেছে, আর যে পাথরগুলো রয়েছে সেগুলোও প্রায় সমান হয়ে গেছে। তো পা কিন্তু দাঁড়াচ্ছে না, আমি তো কিছুতেই নামতে পারছিলাম না। তো বেনা গাছগুলো দেখতে পেয়েছো? ওই বেনা গাছগুলো ধরে ধরে আমি কোনো রকমে ওপর থেকে নিচে নামছিলাম, মানে ভয়ও লাগছিল খুব। আর বেনা গাছের যে ফুলগুলো রয়েছে অত্যাধিক জোরে চেপে ধরার জন্য সেই ফুলগুলো ঝরে ঝরে সব আমার গায়ে পড়ছিল। তো দেখো আমি কতটা কষ্ট করে আর ভয়ে ভয়ে নিচের দিকে নামছি।
অনেক কষ্টে নামলাম, জল এসেছে চারিধারে।
বন্ধুরা, তোমরা সিনটা খালি দেখো, কি অপূর্ব। সূর্য ওদিকে অস্ত যাচ্ছে আর যে আভাটা সেটা জলের মধ্যে পড়ছে, তো কি ভালো লাগছে দেখো। এখন দেখছি নদীতে তাও একটু জল রয়েছে, মানে খুবই সামান্য জল। আগেরবারে যখন এসেছিলাম তখন কিন্তু এদিকে কোনো জলই ছিল না, শুধুমাত্র চর ছিল বালি। তো জলের ভেতর দিয়ে বালি দেখা যাচ্ছিল, মানে গর্ত, মানে খুব গভীর ছিল না।
বিশাল ঠান্ডা জলটা,
প্রচুর ঠান্ডা না?
প্রচুর ঠান্ডা। ওই পাথরটাই যাচ্ছি।
যাও, পড়ো না যেন, যেতে পারবে না কিন্তু, কাদা আছে,
হ্যাঁ না না
স্লিপ মারবে কিন্তু।
হ্যাঁ, এই তো এক নিচেটা দেখা যাচ্ছে তো।
এ ক্যামেরা জল লেগে যাবে।
এরকম ছবিগুলো? হ্যাঁ গো, এমনি করে সবাই তুলেছে।
তুমিও তো তুলেছো এরকম করে।
হ্যাঁ তুলেছি তো, সেই জন্য তো জিজ্ঞেস করছি।
ওইখানটা থেকে হবে না এখন, আর
সবাই ফিস্ট করতে এসেছিল এখানে, কিন্তু এখন বেলা হয়ে গেছে তো।
বিকাল হয়ে গেছে।
হ্যাঁ সেজন্য অনেকেই দেখলাম চলে গেল।
তুমি কি করতে এসছো?
আমিও ঘুরতে এসেছি, যারা ফিস্ট করছে তাদেরকে দেখতে এসেছি। ওই নৌকাটায় চাপতে দেবে? সেই বকা খেয়েছিলাম মনে আছে? নৌকায় চেপে পড়েছি। এই জায়গাটা কিন্তু দারুণ না? এইটা কি ছিল আগে? এটা, হ্যাঁ এটা কি ছিল?
হুম, এটা দিয়ে জল, জলটা এসে এখানে নদীতে পড়তো, গেট ছিল এগুলো। একটু খারাপ হয়ে গেছে মেনটেন্যান্সের অভাবে।
দারুণ দেখতে লাগছে না? আর আমাকে ভালো লাগছে দেখতে, নৌকাতে বসে আছি,
হেভি সুন্দর, পুরো খ্যাপা।
বালির মধ্যে নৌকা চলছে। ওই দূরেই যাবো?
চলে এসো, পারবে তো?
হ্যাঁ পারবো না আবার, কিন্তু এইগুলো যদি ভেঙে যায়, ওই যদি নেমে যায় বাবা, দরকার নেই। কিংবা জল তো।
ওই ছোট্ট ইটটা একটা পা দাও আর এইদিকে একটা পা দাও।
হ্যাঁ এই যে তোমার পায়ের ছাপ আছে, এটাই ওঠা যাবে
না না না, পড়ে যাবে, ওটা উঠে যাবে না।
না? পড়বো না, ওইটাতে উঠে যাবে, এটা ওঠা যাবে না। এগুলো কিন্তু সব জল থাকে না? ওয়াও, কি সুন্দর জায়গাটা দেখো, কত কষ্ট করে উঠলাম দেখ এখানটা। তুমি পারবে না উঠতে। ওই ভেতর দিয়ে একটু ঘুরতে গেছিলাম, দেখে এলাম।
দারুণ সুন্দর না?
হ্যাঁ দারুণ সুন্দর। হুম, আর যাওয়া যাবে না, এদিকে পুরো ঝোপ, আর যাওয়া যাবে না।
আমি দেখছি এখান থেকে। হ্যাঁ, তুমি যা আছে আর্মিতে চান্স পেয়ে যাবে।
সুন্দর লাগছে না এখান থেকে দেখতে নদীটা,
দেখো বন্ধুরা, জায়গাটা কত সুন্দর। জায়গাটা যতটাই সুন্দর ততটাই কিন্তু ভয়ঙ্কর। মানে সাপ খোপ তো প্রচুর আছেই, আর এদিক দিয়ে জলও সেরকমই যায়। তো এখন এটা মেনটেনেন্সের অভাবে নষ্ট হয়ে গেছে। অনেকটা পুরোনো দিনের বাড়ির মতন মনে হচ্ছে। তো আমি চারিধারটাই কিন্তু ভালো করে ঘুরে ঘুরে দেখলাম। এই রাস্তা দিয়ে যাবার সময় এই জায়গাটাকে দেখতাম, কিন্তু কোনোদিন আসা হয়নি। আজ প্রথম এখানে এলাম। আর দূর থেকে নদীটা দেখো কত সুন্দর দেখতে লাগছে।
সুন্দর বকটা উড়ে যাচ্ছে।
কোথায় উঠেছে গো?
পিলার মনে হচ্ছে এগুলো, না?
জানি না।
এটাতে যাবো,
যা
এই ভেতরগুলো আবার গর্ত রয়েছে, জল দেখা যাচ্ছে।
নেমে পড়ো। বাহ, চলো।
দেখতে পেয়েছো বন্ধুরা, জলের নিচে কিন্তু বালি দেখা যাচ্ছে। আর দূরে দেখলাম আমারই মতো একজন জলেতে নেমে খুব ফটো তুলছে। তো আমি জলে নামিনি, কারণ মোজা টোজা পরা ছিল, ভিজে যাবে। আর উনি দেখলাম জুতো টুতো খুলে নেমে পড়েছেন জলেতে। এই জায়গাটাতে রয়েছে প্রচুর বালি, তাই উঠতে গেলেই না পা খালি নেমে যাচ্ছে, মানে বালির ভেতরে ঢুকে যাচ্ছিলো, খুবই অসুবিধা হচ্ছিলো আর বেশ মজা লাগছিল। তো নামতে যতটাই কষ্ট হয়েছে উঠতেও ঠিক ততটাই কষ্ট হবে বুঝতেই পারছি। তো কোনো রকমে ওপরে উঠে এলাম। আর আমি ভাবছিলাম তোমাদের দাদাভাই কী করে উঠবে, তো দেখলাম তোমাদের দাদাভাই আগে উঠে পড়লো, আমারই বরং একটু দেরি হয়ে গেল উঠতে।
কি অবস্থা এখানটা।
তারপর আমরা ওখান থেকে সোজা বেরিয়ে চলে এলাম মেন রাস্তাতে। আর সন্ধে হয়ে এসছে, বাড়ি ফিরতে হবে। তো আজকে আমার সন্ধেটা বেশ ভালোই কাটলো। আর ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো এখন টাটা।